আপনি কি সঠিক কোনো MLM কোম্পানিতে জয়েন করছেন? তাহলে আপনাকে ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক শুভ শুভকামনা। আপনার ভবিষ্যৎ আমার মতে অনেক সুন্দর কিছু হতে যাচ্ছে, আপনি অনেক বড় কিছু অর্জন করতে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, এই শুভকামনা আপনার জন্য। এখন বক্তব্য হচ্ছে, MLM কোম্পানিতে জয়েন করা মাত্র আসলে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে দুইটা। এক নাম্বার কাজ হচ্ছে কাস্টমারের কাছে আপনার কোম্পানির প্রোডাক্টগুলো সমাধান হিসেবে সেল করা, আর দ্বিতীয় হচ্ছে প্রচুর আগ্রহী মানুষকে আপনার সাথে আপনার টিমে জয়েন করানো, যাতে তারা বিজনেসটা করতে পারে, যাতে আপনি টাইম লেভারেজ বা টিম বা দলগত কাজের সুবিধাটা ভোগ করতে পারেন। তাহলে এই দুইটা কাজ। এখন এই দুইটা কাজ করার জন্য আপনাকে যেটা প্রথম শিখতে হবে সেটা হচ্ছে কীভাবে কাস্টমারকে আকর্ষণ করতে হয়, কীভাবে মানুষকে আকর্ষণ করতে হয়। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি কি মানুষের পিছনে পিছনে দৌড়বেন নাকি সঠিক মানুষগুলোকে আপনাদেরকে আকর্ষণ করবেন? ঠিক আছে, আমি নর্মাল একটা কথা বলি। মনে করেন আপনার কোম্পানিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার একটা পণ্য আছে। এখন আপনি কি প্রতিটা মানুষের কাছে গিয়ে গিয়ে বলবেন, ভাই আপনার কি ডায়াবেটিস আছে, আমার কাছে এটা আছে, ভাই আপনার কি ডায়াবেটিস আছে, আমার কাছে এটা আছে? এভাবে কি আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে যাবেন? সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। আপনি কি করতে পারেন, আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য যে পণ্যটা আছে সেটা নিয়ে আপনি দশ পনেরোটা ভিডিও তৈরি করতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারেন, ঠিক আছে? কন্টেন্ট তৈরি করলেন এবং দশ বারোটা ফেসবুক পোস্ট আপনি ডিজাইন করলেন, ঠিক আছে? ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন করলেন, অনলাইনে যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলোতে এবার আপনি সেটা শেয়ার করলেন। এখন যার ডায়াবেটিস আছে, যে ডায়াবেটিসে কষ্ট পাচ্ছে, যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সমাধান খুঁজছে, সে আপনার সাথে যোগাযোগ করবে। কথাটা ভালো মতো আপনি চিন্তা করলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? সুতরাং আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে স্পষ্টভাবে বলবো, প্রতিদিন আমার কাছে চার পাঁচটা লিডস আসে বা চার পাঁচটা কমেন্ট আসে যারা আগ্রহী ব্যক্তি জানতে চায়। তো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইডলাইন করবো বা আমি আপনাকে সহজে শিখাই দেবো কীভাবে সহজে মাত্র এক মাসে আপনি এই জিনিসটা শিখতে পারবেন। তাহলে প্রথম কাজ কি? কাস্টমার আকর্ষণ করা বা সঠিক মানুষকে আকর্ষণ করা। পরের দুইটা ভিডিওতে আমি বাকি দুইটা কাজ সম্পর্কে আপনাকে স্পষ্টভাবে ধারণা দেবো। সেই দুইটা ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশন পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অপশনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।